নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণা ব্লগ থেকে একটা এঁচোড় চিংড়ির রেসিপি নিয়ে এসেছি। দেখুন আমি কিভাবে এঁচোড় চিংড়ি করি, এটা কিন্তু দারুণ খেতে হয়, একটা খুব ভালো রেসিপি। দেখুন আমি এঁচোড় আর আলুটা কেটে একটু সেদ্ধ করে রেখেছি, অল্প করে সেদ্ধ করে রেখেছি। এবার আমি এগুলোকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। আলুটা ভেজে নেব। আলু ভেজে আমি তুলে নিয়েছি। এবারে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়টা। এঁচোড়টাও আমি একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি কেটে রাখা চিংড়ি মাছটা ভেজে নেব। এটা আমি একটু নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম, এটা আমি ভেজে নেব একটু। খুব বেশি চিংড়ি মাছ ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, তাই আমি অল্প একটু ভেজে নেব। আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা বসাবো। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়েছি দু টুকরো করে, আর দুটো তেজপাতা দিয়েছি, আর দেব গোটা গরম মশলা, তার মধ্যে তিনটে ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আছে, আর দুটো দারচিনি টুকরো আছে। এবার এই ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ ছাড়লে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে দেব আমি পেঁয়াজ কুচি। আমার এতে তিনটে পেঁয়াজ আছে, মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কিন্তু তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দেব, এর মধ্যে আছে আদা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিলাম। রসুন আছে পাঁচ ছ কোয়া, আর আদা বাটা আছে এক চামচ, কাঁচা লঙ্কা বাটা আছে এক চামচ। আদা রসুন খুব ভালো করে কষে নিয়েছি, গন্ধও নেই আর। এবারে দেব টমেটো বাটা। এটা দুটো মাঝারি সাইজের টমেটো আছে, এটা দিয়ে টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন, টমেটো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দেবো মশলা। মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো আছে। লঙ্কাটা আছে হাফ চামচ, কারণ আমি সেদ্ধ করার সময় লঙ্কা দিয়েছি, এই নুন দিয়েছিলাম, তাই নুনটা আমি একটু কম নিয়েছি। আর হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, আর কাশ্মীরি রেড চিলি পাউডার এটা নিয়েছি ছোটো চামচের এক চামচ, গোলমরিচ অল্প একটু, আর জিরে জিরে গুঁড়ো নিয়েছি এক চামচ, আর ধনে গুঁড়ো নিয়েছি একটু বেশি, দেড় চামচের মতো। এই সব মশলা আমি দিয়ে দেব। এইবারে আমি একটু গরম জল দেব, যাতে মশলাটা ভালো করে কষা হয়, যেন পুড়ে না যায়। এইবারে এই জলটা দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। সমস্ত মশলা কষানো হয়ে গেছে, কারণ মশলা তেল ছেড়ে দিয়েছে, যে সাইডে পাশে পাশে সব তেল ভাসছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়টা। এটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এইবারে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে কষে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবারে দেব গরম জল। যেহেতু এঁচোড় আর আলু তো সেদ্ধ করা, তারপরে ভেজে নিয়েছি, বেশি জল দেব না। এবারে চাপা দেব। দেখুন, আমার এঁচোড়ের তরকারি একদম হয়ে গেছে। এবারে দেব একটু গরম মশলা গুঁড়ো, আর দেব একটু ঘি।
তাহলে বন্ধুরা এইভাবে এঁচোড়ের তরকারি করে খাবেন, খুব ভালো একটা তরকারি, গরম ভাতে তো দারুণ লাগে। আর এরকম চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি দারুণ একটা রেসিপি। তাহলে বন্ধুরা এরকমভাবে করে খাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণা ব্লগ চ্যানেলটিকে subscribe করে দেবেন। আর আমার ফেসবুকে একটা পেজ আছে সম্পূর্ণা ব্লগ বলে, সেটা একটু ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা subscribe করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।